হুর গিলমান আমাকে সালাম জানাইতে শুরু করেছে। বাবা আমি কি বলবো, জমিনে কাটার উপরে পা রাখলে কাটা ফুটে ফুল হয়ে যাচ্ছে, পাথরের উপরে পা রাখলে পাথর গলে মোম হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। এটা হলো নবীর মিলাদ। এটা হলো কি? এটা হলো নবীর মিলাদ। এরপরে আবু তালেব ভাস্তাকে একদিন বলতেছে, তুমি কেমন নবী, কেমন মানুষ, কেমন রহমত, এটা আমি জানি। জিজ্ঞাসা করা হলো, চাচা আপনি কি জানেন? ভাই কিছু তোমার মায়ের থেকে শুনেছি, তোমার সম্পর্কে আর কিছু স্বচক্ষে দেখেছি। চাচা কি জেনেছেন? তোমার মা বলেছে, যখন কোন সন্তান কোন মায়ের গর্ভে আসে, মা খাইতে পারে না, ভাল লাগে না, মাথা ঘোরায়, বমি আসে, উঠতে পারে না, বসতে পারে না, একবার শুয়ে থাকে একবার বসে থাকে, মাজা ব্যথা করে, পিঠ ব্যথা করে, বারবার চেক আপ করা লাগে, হসপিটালে নেওয়া লাগে। তুমি যখন গর্ভে এসেছো এর কোনো একটা তোমার মায়ের থেকে ঘটি নেই। আল্লাহু আকবার। এটাকে কি বলা হয়? মিলাদ বলা হয়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করেছেন, চাচা আর কি জানেন? কয় আরো শুনেছি, তোমার গর্ভ অবস্থায় তোমার মা কূপে যখন পানি আনতে গেল একবার, তুমি গর্ভে আসার আগে তোমার মা কূপ থেকে যখন পানি উঠাইতো, বালতি দিয়ে পানি টেনে উঠাইতে হতো, কিন্তু তুমি গর্ভে আসার পরে যতবার কূপে পানি আনতে গেছে, প্রত্যেকবার যেয়ে দেখে গর্তের পানি পুকুরের পাড়ের কিনারায় উঠে তোমার মায়ের সম্মানে পুকুরের পাড়ের কিনারায় চলে আসছে। এটাকেই বলা হয় মাওলা। বলল, চাচা আর কি জানেন? কয় আরো শুনেছি, তোমার মা যখন রোদ্রের ভিতরে যখন বাহিরে বের হতো, মেঘমালা এসে তোমার মাকে ছায়া দিত। বলে চাচা আর কি শুনেছেন? কয় আরো শুনেছি, তোমার মা বলেছে যখন তোমার মা একা রোড দিয়ে হাঁটতে থাকতো, রোডের দুই পাশের গাছগুলো মাথা নিচু করে দিয়ে তোমার মাকে সালাম করতে থাকতো। জিজ্ঞাসা করছে, চাচা আর কি আর কি শুনেছেন? ভাই তোমার মায়ের কাছ থেকে শুনেছি, কোন সন্তান যখন জন্মগ্রহণ করে, কোন সন্তান যখন জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার পরে ঘরের ভিতরে একটা দুর্গন্ধ ছড়িয়ে যায়, কিন্তু তুমি যখন দুনিয়ায় এসেছো, তোমার যেই ঘরে জন্ম হয়েছে ওই ঘরটা সুঘ্রাণে মেশকে আম্বারের চাইতেও বেশি ঘ্রাণ যুক্ত হয়েছে। বলছে চাচা আর কি শুনেছেন? কয় তোমার মায়ের কাছ থেকে শুনেছি, তোমার মা বলেছে যখন তুমি দুনিয়ায় এসেছো, অন্য সন্তানেরা দুনিয়ায় আসার পরে হাউ মাউ করে কাঁদতে থাকে, তুমি দুনিয়ায় আসতে দেরি নেই, আত্তাহিয়াতুর সুরতে বসে আল্লাহু আকবার বলে সিজদায় চলে গেছো। সিজদায় যে তুমি কি পড়েছো তোমার মা শুনতে পায়নি। সিজদার থেকে উঠে শাহাদাত আঙ্গুল উপর দিকে দিয়েছো, হাতের আঙ্গুলের মাথার থেকে একটা নূর বের হয়েছে। তোমার মা বলে ওই নূরে সারা বিশ্ব আলোকিত হয়েছে। তোমার মা বলে এমনকি আমি এই নূরের আলোতে রোম এবং পারস্যের প্রাসাদগুলো দেখতে পেয়েছি। সুবহানাল্লাহ।
এটাকে বলা হয় নবীর মাওলাদ। এটাকে কি বলা হয়? নবীর মাওলাদ। আরো বলবো মিলাদ, মিলাদ শুনবেন না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করেন, চাচা আর কি শুনেছেন? তাই আরো শুনেছি, একটা বাচ্চা যখন দুনিয়ায় আসে তখন তার শরীরে কিছু তার শরীরে কিছু রক্ত থাকে, কিছু পানি থাকে, কিন্তু তুমি যখন দুনিয়ায় এসেছো কে যেন তোমার মায়ের পেট থেকে তোমাকে ক্লিন করে বের করে দিয়েছেন। আল্লাহু আকবার। এটার নাম মিলাদ। এটার নাম কি? জিজ্ঞাসা করছে, চাচা আর কি শুনেছেন? ভাই আরো শুনেছি, কোন ছেলে সন্তান যদি জন্মগ্রহণ করে, জন্মের পরে তার কি করা হয়? মুসলমানি করতে হয়, কিন্তু তোমাকে তোমার মায়ের পেট থেকে কে যেন সুন্দরভাবে মুসলমানি করাইয়ে তারপরে দুনিয়ার বুকে পাঠাইছেন। জিজ্ঞাসা করেছেন, চাচা আর কি শুনেছেন? ভাই আরো শুনেছি, আরো শুনেছি, তুমি যখন ডান কাতে শুয়ে পড়লা তোমার মা বুকের থেকে তোমাকে